নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সেপ্টেম্বর মাসের বোনাস রাশিফল, অর্থাৎ সেপ্টেম্বর মাসের শেষ পনেরো দিন, যে সময় মূলত দুটো ভাইটাল গ্রহের গোচর আমরা হতে লক্ষ্য করব। শুরুতেই আমরা দেখব যে ষোলো তারিখে রবির গোচর এবং সেই সঙ্গে রবি কেতু একটা জুতি। নেক্সট আঠারোই সেপ্টেম্বর আমরা লক্ষ্য করব শুক্রদেবের গোচর হতে, অর্থাৎ দুটি গ্রহের গোচর, যার ফলে মূলত কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের এই সময়টা কেমন যাবে সেই নিয়েই আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমানে কিন্তু কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ওপর কিন্তু শনিদেবের ধাইয়া চলছে। অষ্টমে শনিদেবের অবস্থান এবং অষ্টমে শনিদেবের অবস্থান হওয়ার ফলে কিন্তু মূলত কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের মূলত যাদের জন্মছকে শনিদেব নিচস্থ বা শত্রু গৃহগত আছেন বা বকরি রয়েছেন, এদের ক্ষেত্রে শারীরিক অবস্থা কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না বিগত দুই বছর ধরে। বিশেষ করে বিশেষ করে কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা, দাঁতের সমস্যা এবং সেই সঙ্গে পেটের সমস্যায় ভুগতেও লক্ষ্য করা গেছে। সেই সঙ্গে আমরা লক্ষ্য করেছি যে অষ্টমে শনিদেবের অবস্থান এবং দশমে দৃষ্টি, যার ফলে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটা বাধা, পরিশ্রম বহুল জীবন হয়ে উঠেছে, কিন্তু সেই তুলনায় কিন্তু প্রাপ্তির জায়গাটা অনেকাংশে হ্রাস পেয়েছে। যে তুলনায় আপনারা মূলত পরিশ্রম করছেন, রিটার্ন কিন্তু সেই তুলনায় আসছে না। সেই সঙ্গে আমরা লক্ষ্য করছি যে সন্তানকে নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা এবং যারা প্রেমের সম্পর্কের মধ্যে আছেন এদের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, ডিস্টেন্স সৃষ্টি এবং সম্পর্ক ভেঙে যেতেও আমরা কিন্তু লক্ষ্য করেছি। সেই সঙ্গে আমরা দেখেছি অষ্টম স্থানে অবস্থান করে শনিদেবের কিন্তু সমসপ্তম দৃষ্টি আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে পড়েছে, যার ফলে কিন্তু সঞ্চিত অর্থের ব্যয় অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। কুটুম্বকুলের মধ্যে একটা শত্রুতার সৃষ্টি, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। এবারে আমরা দেখব যে ষোলো তারিখে রবির গোচর এবং সেই সঙ্গে রবি এবং সেই সঙ্গে কেতুর একটা সংযোগ, সেটা কিন্তু আপনাদের মূলত তৃতীয় স্থানে। সুতরাং শুরুতেই বলবো যারা অনলাইনে আর্থিক লেনদেন করছেন সতর্ক হন।
যে কোনো অপরিচিত লিঙ্ক বা অপরিচিত ফোনে সাড়া দিয়ে নিজের ইনফরমেশানগুলোকে মূলত অন্যের হাতে তুলে দেওয়া, এই জায়গা থেকে বিরত থাকুন। দ্বিতীয় স্থানের অধিপতি তৃতীয় স্থানে অবস্থান করেছে এবং সেই সঙ্গে রাহুর দৃষ্টি মূলত আপনাদেরই নবম স্থান থেকে। সুতরাং এই যে জায়গাটা, ভীষণ সতর্কতা অবলম্বন আপনারা আর্থিক লেনদেনের বিষয়ে করুন। এই সময়ে কিন্তু অর্থের ব্যয় সেইটা যেমন লক্ষ্য করা যাবে, একইভাবে তেমনই কিন্তু আর্থিক দিক থেকে একটা প্রেশার সেইটা কিন্তু আসতে চলেছে মূলত কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। হঠাৎ করে কিছু ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া এবং যার ফলে কিছু অর্থ দণ্ড দেওয়া, সেই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। কুটুম্বকুলের মধ্যে একটা বিরোধ বা গুপ্ত শত্রুতার সৃষ্টি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। যদিও আঠেরো তারিখে শুক্রদেবের গোচর এবং স্বক্ষেত্রস্থ শুক্রদেব মূলত দেখব আপনাদেরই ফোর্থ হাউসে, চতুর্থ স্থানে, যার ফলে কিন্তু গৃহ, জমি বা ফ্ল্যাট যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ ভীষণ শুভ। সেই সঙ্গে জমি মূলত কেনা আছে, বাড়ি করবেন, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট যথেষ্ট শুভ। বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করছিলেন কিন্তু বাধা আসছিল, বলবো এবারে অ্যাপ্লাই আপনারা করুন, গ্রহের গোচরকে কাজে লাগান, এই সময়ে কিন্তু কর্মপ্রাপ্তি হবেই। যদি আপনার জন্মছকে শুক্রদেব ভালো অবস্থায় থাকে এবং দশা ও অন্তর্দশা পারমিট করে, আপনি জব এই সময়ে অবশ্যই পাবেন। অফিসে গুরুত্ব বৃদ্ধি পেতে চলেছে মূলত এই সময়ে। সেই সঙ্গে আমরা বলবো যে মূলত মেডিকেল, খাদ্যদ্রব্যের ব্যবসা, বিউটি পার্লার ইত্যাদির মধ্যে যারা যুক্ত রয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বৃদ্ধি পাবে। যাদের মা অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে দেখব একটা বেটার ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময়ে হতে, যদিও এই সময়ে কিন্তু অনেকটা ইমোশনাল হয়ে পড়তে পারেন মূলত কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। সেই সঙ্গে আমরা দেখব যে কর্মসূত্রে বাইরে ট্রান্সফার, সেই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ এটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি। না হলে কিন্তু আমাদের জীবনে একটার পর একটা সমস্যা আসবেই আসবে এবং তখন কিন্তু বিভিন্ন অ্যাস্ট্রোলজার বন্ধুদের দরকার পড়ে মূলত প্রতিকারের জন্য। দেখুন, স্টোন বা কবজ এগুলো কিন্তু একমাত্র প্রতিকার নয়।
মূলত কার্মিক প্রতিকারই কিন্তু একমাত্র প্রতিকার যেটার কোনো সাইড এফেক্ট নেই। দেখুন, আমার হাতে কিন্তু কোনো স্টোন নেই। রত্ন বা কবচ এগুলো কিন্তু অবশ্যই একটা প্রতিকার, এটা ঠিকই, কিন্তু একমাত্র প্রতিকার নয়। গ্রহের গোচর দেখে আপনারা সিদ্ধান্তগুলোকে নিন, সেক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। আমরা জানি যে কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের বর্তমানে কিন্তু শনিদেবের ধাইয়া চলছে, যে ধাইয়া চলবে উনত্রিশে মার্চ পর্যন্ত, অর্থাৎ উনত্রিশে মার্চ রাত্রি এগারোটা ছয় মিনিট পর্যন্ত। সুতরাং যাদের জন্ম ছকে শনিদেব নিচস্থ বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তি নিয়ে একটা বাধা এবং সেই সঙ্গে অফিসে শত্রুতার সৃষ্টি, সেইটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। দ্বিতীয় স্থানে দৃষ্টি দেওয়ার ফলে কিন্তু সঞ্চিত অর্থের ব্যয়, সেইটাও কিন্তু লক্ষ্য করা গিয়েছে বিগত দুই বছর ধরে। এবারে কিন্তু আমরা লক্ষ্য করব যে ষোলো তারিখে রবির গোচর গোচর হচ্ছে তৃতীয় স্থানে। যদিও যদিও আমরা লক্ষ্য করব যে এই সময়ে রবির গোচর যেমন হচ্ছে, একই সঙ্গে রবি কেতুর একটা সংযোগ সেইটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে কিন্তু প্রতিবেশীদের মধ্যে একটা গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন আপনি। সেই সঙ্গে যারা অনলাইনে আর্থিক লেনদেন করছেন, বারংবার বলছি সতর্ক হন একটা মাস, অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর এবং সেখান থেকে শুরু করে ষোলোই অক্টোবর পর্যন্ত সাবধান হন। যে কোনো অচেনা লিঙ্ক বা অচেনা ফোন থেকে আপনার কাছে কোনো ফোন এলো এবং যার ফলে আপনি কিন্তু আপনার পার্সোনাল ডিটেলস ব্যাংকের যেগুলো আপনি শেয়ার করলেন, বিপদে পড়তে পারেন। সুতরাং এটা আপনি করবেন না মূলত ষোলোই অক্টোবর পর্যন্ত। এবং সেই সঙ্গে দেখব যে হঠাৎ করে শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধি পেতে, সেই সঙ্গে পিতার শরীর নিয়ে একটা দুশ্চিন্তা এই সময় বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা যেমন রয়েছে, একইভাবে আমরা বলতেই পারি যে এই সময়ে কিন্তু কুটুম্বকুলের মধ্যে একটা গুপ্ত শত্রুতার সৃষ্টি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। আপনি মূলত ভেবেছেন এক ধরনের, হলো আরেক ধরনের, অর্থাৎ অর্থের ব্যয় নিয়ে আপনি একটা বাজেট করেছেন, হঠাৎ করে বাজেট ফেল করলো।
এবং অন্য জায়গায় অর্থটা ইনভেস্ট হয়ে গেল। এই জায়গাগুলো কিন্তু আপনাকে এই সময়ে সতর্ক হতেই হবে। অর্থাৎ আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স, সেইটা কিন্তু এই সময়ে রক্ষা করার চেষ্টা আপনাকে করতেই হবে। সেই সঙ্গে দেখব যে আঠেরো তারিখে শুক্রদেবের গোচর আপনাদের চতুর্থ স্থানের ওপরে, ফলে কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকারা এই সময়ে কিন্তু অনেকটাই ইমোশনাল হয়ে পড়তে পারেন এবং আপনার ইমোশনকে কাজে লাগাতে পারে মূলত কেউ কেউ। সুতরাং এই দিক থেকেও একটু সতর্কতা অবলম্বন আপনাদেরকে করতেই হবে। চতুর্থ স্থানে শুক্রদেব গোচর করছেন এবং সেই সঙ্গে আমরা বলবো যে একটি সুযোগ আপনাদের সামনে এলো, সেটা হচ্ছে যারা গৃহ, জমি বা ফ্ল্যাট মূলত ক্রয় করতে চাইছেন এদের ক্ষেত্রে সময়টা ভীষণ ভীষণ শুভ। সেই সঙ্গে জমি যাদের কেনা রয়েছে, বাড়ি করবেন, এদের ক্ষেত্রে বলবো গোচরকে কাজে লাগান। দীর্ঘদিন ধরে যারা দীর্ঘদিন ধরে যারা মূলত বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করছেন কিন্তু কোনো না কোনো কারণে বাধার সৃষ্টি হচ্ছে, এবার বলবো অ্যাপ্লাই করুন, গ্রহের গোচরকে কাজে লাগান। যদি না হয় ভিডিওর শেষে আমি কিন্তু প্রতিকার আলোচনা করছি, অবশ্যই আপনারা শুনুন এবং সেগুলো করে আপনারা এগিয়ে যান, অবশ্যই হবে। অফিসে গুরুত্ব বাড়তেও কিন্তু লক্ষ্য করব মূলত এই সময়ে। সেই সঙ্গে আমরা দেখব যে মেডিসিন বা মেডিকেল রিলেটেড ব্যবসা, ইন্টেরিয়ার ডিজাইনের ব্যবসা বা গৃহসজ্জার ব্যবসা, বিউটি পার্লার রয়েছে আপনার, মিডিয়া বা বিভিন্ন কসমেটিক্সের ব্যবসা, ব্র্যান্ডেড পোশাকের ব্যবসা, সেই সঙ্গে খাদ্যদ্রব্যের ব্যবসা, এগুলোর মধ্যে যারা যুক্ত রয়েছেন আয় এই সময়ে বাড়বেই। মিলিয়ে রাখুন, যদি শুক্রদেব আপনার জন্মছকে ভালো অবস্থায় থাকে তো, না হলে প্রতিকার অবশ্যই আপনারা করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। আয় এই সময়ে অবশ্যই বাড়বে। সেই সঙ্গে দেখব যে সাংসারিক দিক থেকে কিন্তু কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকারা যথেষ্ট প্রেসারে রয়েছেন এই সময়ে, কিন্তু আমরা দেখব সেই প্রেসার অনেকাংশে কাটবে। স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং এই সময়ে আমরা লক্ষ্য করব, কারণ দশম স্থান কিন্তু সপ্তমের চতুর্থ, অর্থাৎ আপনাদের সংসারের সুখের জায়গা, সেই জায়গায় শুক্রদেবের দৃষ্টি। সুতরাং এই সময়ে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব।
সেই সঙ্গে আমরা দেখব যে শুক্রদেব কিন্তু আপনাদের একাদশ স্থানেরও অধিপতি, অর্থাৎ আয় আয় এই সময়ে হবে, যে যে দিক থেকে হবে বলে দিলাম, যদিও ব্যয় বাড়বে। সুতরাং আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স, সেইটা এই সময়ে আপনারা রক্ষা করুন, না হলে কিন্তু ষোলোই অক্টোবর পর্যন্ত বিপদে পড়তে পারেন। যদিও যদিও তার আগে নয় অক্টোবর বৃহস্পতিদেব বক্রী হচ্ছেন, ভীষণভাবে প্রভাবিত হতে পারেন প্রত্যেকটা রাশির জাতক জাতিকারা। এর মধ্যে মূলত কর্কট রাশিও কিন্তু ব্যতিক্রম নয়। সুতরাং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে যে জায়গা থেকে প্রভাবিত হতে পারেন আপনারা সেগুলোর ডিটেলস আলোচনা করব। দ্বাদশে মঙ্গলদেব, দশম স্থানের অধিপতি দ্বাদশে, যার ফলে কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব যে মূলত কর্ম নিয়ে ট্রান্সফার বা কর্মের প্রমোশন, সেইটা নিয়ে ট্রান্সফার। যারা মূলত পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন ইত্যাদিতে পরীক্ষা দিচ্ছেন এদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তি। সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যে মূলত হঠাৎ করে অফিসে যাওয়ার সময় হঠাৎ করে বাইক অ্যাক্সিডেন্ট বা আঘাত লাগা শরীরে, এমন ঘটনাও কিন্তু আমরা লক্ষ্য করব। সুতরাং বাইক সাবধানে চালান, বাইক সাবধানে চালান। আপনাদের পঞ্চম স্থানের অধিপতি মঙ্গলদেব, সুতরাং এই সময়ে কিন্তু প্রেমের ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝি আমরা যেমন লক্ষ্য করব, ডিস্টেন্স বাড়তেও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে প্রেমিক বা মূলত প্রেমিকার স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা, সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। সন্তানের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা এই সময়ে বৃদ্ধি পেতে চলেছে। গর্ভস্থ সন্তান যাদের রয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু বলবো একটু বাড়তি সতর্কতা আপনারা অবলম্বন করুন। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় আয় কিন্তু আপনাদের বাড়বে, সেই সঙ্গে পেটের সমস্যা, লিভারের সমস্যায় ভোগার একটা সম্ভাবনা কিন্তু এই সময়ে রয়েছে। সেই সঙ্গে পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা, সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। যদিও পৈতৃক সম্পত্তি নিয়ে যাদের ঝামেলা অলরেডি চলছিল, সেই ঝামেলা কিন্তু কিছুটা আলোচনার মাধ্যমে কাটতে আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে মূলত কোমর, হাঁটু বা অস্থিজনিত সমস্যা, দাঁতের সমস্যা এবং সেই সঙ্গে পেটের সমস্যায় ভোগার একটা সম্ভাবনা রয়েছে। একইভাবে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বেশ খানিকটা এগিয়ে রয়েছেন পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকারা। বিভিন্ন কোম্পানিতে যারা অ্যাপ্লাই করছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে কর্মপ্রাপ্তি হতেও আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং, সেইটাও কিন্তু পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত যারা কর্মসূত্রে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে সময়টা ভীষণ শুভ। এই সময়ে অনলাইন লেনদেন সতর্কতার সঙ্গে আপনারা করুন। অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে। প্রতিবেশীদের দ্বারা গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন আপনি। মূলত কর্মক্ষেত্রে যাওয়ার সময় বাইক সাবধানে চালান। যাই হোক, নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। রবি কেতুর সংযোগ, বাড়ির আশপাশে যদি মা দক্ষিণাকালীর মন্দির থাকে অবশ্যই আপনারা সেখানে যান এবং সেখানে কিছুটা সময় দিন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা মোবাইলে শুনুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। কেতুদেবের সুফল সেটাও কিন্তু আপনারা অবশ্যই পাবেন। যাদের অর্থ আটকে ছিল ষোলোই অক্টোবরের মধ্যে সেই অর্থের প্রাপ্তিযোগ কিন্তু তৈরি হবে। বাড়িতে যদি অ্যাকোরিয়াম থাকে আটার গুলি করে মাছকে খেতে দিন, খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। এই সময়ে কিন্তু ছেঁড়া বা নোংরা পোশাক আপনারা বর্জন করুন, সেই সঙ্গে পারফিউমের ব্যবহার আপনারা এই সময়ে করুন। সেই সঙ্গে ছয়মুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। নারীদের বা মহিলাদের সম্মান দিন, এমনকি নিজের স্ত্রীর সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন, খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন, অবশ্যই পাবেন। সেই সঙ্গে বলবো, মা বগলামুখীর যদি ছবি বা মূর্তি থাকে সেখানে হলুদ রঙের ফুল দিন, মা বগলামুখী মায়ের ধ্যান মন্ত্র পাঠ করুন। হনুমান চল্লিশা প্রতি মঙ্গলবার এবং শনিবারে অবশ্যই আপনারা পাঠ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।